এ কচ্ছপ কি করো? এ কচ্ছপ কি করো?
ফরিদ, ফরিদ,
জি আব্বা, ডেকেছেন?
বসো। তুমি নিজ দায়িত্বে যে ঘটক খবর দিয়েছো, সে কি 7 দিনের মধ্যে পাত্র জোগাড় করতে পারবে?
অবশ্যই পারবে আব্বা, এদের বিশাল বড় ফার্ম, digitalmarriagemedia.com। এদের আরেকটা সিস্টার কনসার্ন আছে, funeral.com। কেউ মারা গেলে সব ব্যবস্থা এরা করে দেয়।
চা খাও। আমি চা খাবো না, চায়ের ক্যাফেন রাগ বাড়ায়। কেন জানি কোনো কারণ ছাড়াই রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে।
এটা কি?
দেখে তো কচ্ছপ মনে হচ্ছে। কাদের, কাদের, চায়ের মধ্যে কচ্ছপ বিষয়টা কি?
স্যার চা তো আমি বানাই নাই, ফুলির মা বুয়া বানাইছে।
কিছু মনে করবেন না আব্বা, আমি বমি করব।
অবশ্যই বমি করবে। কচ্ছপ দেওয়া চা খেয়েছো, আমার নিজেরই তো বমি আসছে। যাও বাথরুমে যাও।
কচ্ছপের বাচ্চা দিয়া চা বানাবো কোন দুঃখে? চা বানাইতে কচ্ছপের বাচ্চা লাগে?
কচ্ছপের বাচ্চা আসমান থেকে পড়ছে।
আমার চাকরি নট করার জন্য তুই নিয়ে রাখছস, তোরে আমি চিনি না, স্টুপিড।
Thank you.
ওনার পত্রিকা পড়া কি শেষ হয়েছে?
জি শেষ হয়েছে তো, এখন অন্য কেসাল শুরু হয়েছে।
আবার কি কাচাল?
কচ্ছপ কেচাল।
কচ্ছপ ক্যাচাল মানে?
এত কিছু তো আপনাদের বলতে পারবো না, এখন রেস্টে থাকেন, পরে খবর দিতেছি।
এই শোনো, সিদ্দিক সাহেবকে না পাওয়া গেলেও চলবে, ফরিদ সাহেব আছেন, উনি আমাদের খবর দিয়ে এনেছেন।
সময় মতো সব খবর পাইবেন, এখনো সময় হয় নাই। উনি কি আপনার ওয়াইফ?
তুমি তোমার কাজ করো। ইডিয়েট, কিছু মনে করো না।
তোমার বাবা আমাকে দেখতে পারেন না। আড়ালে অনেকবার তিনি আমার প্রসঙ্গে বলেছেন ডাঙ্কি প্রফেসর।
অনেকবার বলেন নাই, মাত্র দু তিনবার বলেছেন।
আমি নিশ্চিত তিনি ইচ্ছা করেই কাজটা করেছেন, তা নাহলে ওনার চা উনি না খেয়ে আমাকে কেন খেতে দেবেন?
কি আশ্চর্য, কোনো শ্বশুর কি তার জামাইয়ের সাথে রসিকতা করতে পারে?
তোমার বাবা পারেন, যিনি আমাকে ডাঙ্কি প্রফেসর ডাকতে পারেন তিনি আমার চায়ের কাপের মধ্যে কচ্ছপ ছেড়ে দিতে পারেন।
প্লিজ আসতে বলো, বাবা শুনতে পাবেন।
দুলাভাই, কচ্ছপ স্যার আপনার এক কাপ চা দিব?
Get lost, get lost,
এক ভদ্রলোক তার স্ত্রী নিয়ে আসছে, হাতে ক্যামেরা।
get lost.
বড় আফা, দুলাভাইয়ের কি হয়েছে?
কাদের, যা এখান থেকে।
চা খাওয়া হয়েছে? কাপ নিয়ে দে। আচ্ছা স্যার, আপনি কাজটা কি করেন?
পাত্রপাত্রী খুঁজে দেই।
ঘটক পাখি ভাই,
অনেকটা সেরকম, কিন্তু আমাদের ব্যবস্থা অত্যন্ত আধুনিক, ডিজিটাল।
আপনারা কি খালি ধনির জন্যই পাত্রপাত্রী খোঁজেন? গরিবরার কোনো ব্যবস্থা কি আছে?
আমাদের নাম এন্ট্রি ফি 20,000 টাকা।
আমার একটা গোল মুখ বউয়ের শখ ছিল, হাসলে গালে টোল পারে, এমন আছে আপনাদের সন্ধানে?
না নেই।
আমাদের সব লম্বা মুখ। এখন কি সিদ্দিক সাহেবের সাথে দেখা হবে?
এত অস্থির হইতেছেন কেন? আসেন আমার সাথে আসেন, দেখা হবে।
আপনাদের পরিচয়?
স্যার, আমি digitalmarriagemedia.com এর এমডি, ইনি মিস সোমা, আমাদের পিআরও, পাবলিক রিলেশন অফিসার।
আমার ছোট মেয়ে নীলুর বিয়ে দেব, 7 দিনের মধ্যে ভালো পাত্র জোগাড় করে দিতে পারবেন?
এক সপ্তাহ লাগবে না স্যার, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরেই পারবো।
স্যার, যদি না পারি আমি আমার কোম্পানি তুলে দিব।
কনফিডেন্স লেভেল তো ভালোই।
এই মুহূর্তে আমাদের হাতে 357 জন ভিআইপি পাত্র আছে, যারা 24 ঘন্টার নোটিসে বিয়ে করতে রাজি।
স্যার, ডাক্তার ইঞ্জিনিয়ার তো কমন ব্যাপার, আমাদের কাছে স্পেশালাইজড পাত্র আছে, যেমন স্যার ক্রিকেট প্লেয়ার, ওয়ান ডেতে 4টা হাফ সেঞ্চুরি, একটা সেঞ্চুরি। দাবা প্লেয়ার আছে, একটা গ্র্যান্ড মাস্টার নর্ম পেয়েছে এরকম।
কুস্তীগির কোনো পাত্র নাই?
স্যার বললে জোগাড় করে দিব।
আমাদের কাছে সবই আছে, সন্ত্রাসী পাত্রও আছে।
সন্ত্রাসী পাত্র মানে?
স্যার সন্ত্রাসীও তো বিয়ে করে, করে না স্যার? আবার অনেক মেয়ে আছে যারা সন্ত্রাসী ছেলেপুলে পছন্দ করে।
স্যার, যদি কিছু মনে না করেন, আপনার মেয়ের স্পেসিফিকেশনটা একটু জানতে চাচ্ছি।
আমার মেয়ে বোকা, বুদ্ধি নেই বললেই চলে, স্বার্থপর টাইপের, কৃপণ, গাত্রবর্ণ কালো,
কীরকম কালো?
পাতিল কালো। পাত্র পাওয়া যাবে?
স্যার পজিটিভ কিছু নাই?
আমার মেয়েটা পড়াশোনায় খুব ভালো, এটাই পজিটিভ। পিএইচডি করছে বায়োটেকনোলজিতে।
স্যার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দেখব?
অবশ্যই না, আমার বড় জামাই প্রফেসর, বিরাট ডাঙ্কি। সংসারে একটা ডাঙ্কিই যথেষ্ট, দুটার দরকার নাই।
স্যার, কীরকম ছেলে চান যদি জানতে পারি? হাইট, বয়স, প্রফেশন।
এক সেকেন্ড, গেট দিয়ে ঢুকছে এটা কে?
স্যার একজন তরুণী, মধ্যম মাত্রার রূপবতী।
তরুণী আমার মেয়ে নীলু। সাথের বান্দরটা কে?
স্যার, ভাবভঙ্গি দেখে তো মনে হচ্ছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ।
তুমি কিভাবে বুঝলে হাজব্যান্ড ওয়াইফ?
স্যার, এটা বোঝাই তো আমাদের প্রফেশন।